Late last night and early today, at my direction, the United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela, overwhelming American military power.
বর্তমান বিশ্বে আমরা এমন এক সময় এসে পৌঁছেছি যে কেউ কারো বন্ধুও নয়, কেউ কারো শত্রুও নয়। পৃথিবী জুড়ে দেখা যাচ্ছে শক্তিশালী দেশগুলো তাদের স্বার্থ ও লাভের জন্য দুর্বল দেশগুলোর উপরে আগ্রাসী হামলা চালায়। তারা কোনো নিয়ম নীতি মানে না। আমাদের দেশের মতো দুর্বল দেশগুলোতে যদি রাজনৈতিক বিশৃঙ্খলতা থাকে, তাহলে তো কোনো কথাই নেই, মীরজাফরদের সহযোগিতা পাওয়া খুবই সহজ হয়ে যায়। যুক্তরাষ্ট্রের সাথে দক্ষিণ আমেরিকা ভেনেজুয়েলার রাষ্ট্রটির দীর্ঘদিন ধরে মতবিরোধ চলে আসছে। যুক্তরাষ্ট্র থেকে ভেনেজুয়েলার রাজধানীর দূরত্ব প্রায় 2200 কিলোমিটার। গত 3 জানুয়ারি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মধ্যরাতে বিমান হামলা ও বোমাবর্ষণ করেন। তার অপরাধ ছিল রাষ্ট্রীয় সম্পদের উপর কোনো আধিপত্য রাষ্ট্রের কর্তৃত্ব দিতে চাননি। আমেরিকার এই বিশেষ সামরিক অভিযানের মাধ্যমে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে তাদের স্পেশাল সামরিক বিমানে করে যুক্তরাষ্ট্রে উঠিয়ে নিয়ে যান। সারা পৃথিবী এবং জাতিসংঘ যেখানে দুঃখজনক বলছে, সেখানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে যে বড় ধরনের সাফল্য। যুক্তরাষ্ট্রের এ ধরনের আগ্রাসনের পর ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট বলছে আমেরিকার সাথে কোনো সমঝোতায় আসবে না। আমরা আমাদের দেশে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে কথা বলার এক সৈনিককে হারিয়ে ফেলেছি। আমাদের দেশে যদি এই ধরনের সমস্যা হয়, তাহলে মীরজাফর হোক আর সাধারণ মানুষ হোক, কেউই রেহাই পাবে না। দেশের স্বার্থকে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে রাখতে হবে। কোনো কোনো দেশ আমাদেরকে সাহায্য করবে এই আশায় বসে থাকলে হবে না।
Muy grande la causa que defendemos. Así que el cambio de régimen, además de ilegal, es inmoral. Y aquí no lograrán ni colonizar, ni esclavizar, ni a Venezuela, ni a América del Sur, ni a nuestra América. Y si algún día tocan a Venezuela, toda la América se levantará por nosotros, por el pueblo de Bolívar.
Maduro ছিলেন ভেনেজুয়েলার পূর্বতম প্রেসিডেন্ট। এই আমেরিকার আধিপত্য বিরোধী হুগো শাভেজের উত্তরসূরি চীন, রাশিয়া, ইরান যুক্তরাষ্ট্রের এই ধরনের হামলাকে সরাসরি আগ্রাসন হিসেবে অভিহিত করেছেন। ডোনাল্ড ট্রাম্প এই আগ্রাসীকে সফলতা হিসেবে দেখিয়ে আরও নতুন নতুন দেশে হামলা চালাবেন বলে জানিয়েছেন। এই ধরনের হামলাকে আমেরিকা তার জাতীয় নিরাপত্তার স্বার্থে বলে অভিহিত করেছে।
We need Greenland from a national security situation. It's so strategic. Right now, Greenland is covered with Russian and Chinese ships all over the place. We need Greenland from the standpoint of national security. And Denmark is not going to be able to do it, I can tell you.
এখানে রাশিয়ান হামলা, ভেনেজুয়েলা আমেরিকার আগ্রাসন। এরকম ভবিষ্যতে কোনো একটি রাষ্ট্র তার আধিপত্যের জন্য সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার হুমকি বলে বাংলাদেশে আক্রমণ করে, তখন এই দেশের কাউরই কিছু করার থাকবে না। রাষ্ট্রগুলো আমাদেরকে সাহায্য করবে বিপদে পড়লে। আমাদের মধ্যে তো একত্ববোধ নেই, এখনও এক হতে পারছি না। আমাদের চারপাশে পরমাণু শক্তিধর রাষ্ট্র।